হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে অনেকেই বলছে যে ফেসবুক আইডিতে 5000 বেশি ফলোয়ার্স হচ্ছে না। তো 5000 কি, আপনি চাইলে মিলিয়নে ফলোয়ার্স রাখতে পারেন আপনার ফেসবুক আইডিতে। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে সেটিংগুলি, এই সেটিংগুলি আপনাকে অন করে নিতে হবে। আপনি চাইলে আপনার ফেসবুক আইডিতে মিলিয়ন ফলোয়ার্স রাখতে পারবেন। তো চলো বেশি দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। আর আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবে। তো চলো সবার প্রথমে আপনাদেরকে নিয়ে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি মোবাইল স্ক্রিনটা ওপেন করে নিয়েছি। তো সবার প্রথমে আপনাদেরকে কি করতে হবে, ফেসবুকটা ওপেন করে নিতে হবে। তো চলো এখানে আমি ফেসবুকটাকে ওপেন করে নিচ্ছি। ফেসবুকটা ওপেন করে নেওয়ার পরে আপনাকে এই যে থ্রি লাইন বা প্রোফাইলের আইকন, এই থ্রি লাইন বা প্রোফাইলের আইকনে একবার ক্লিক করে দিতে হবে এইখানে। তারপরে আপনাকে এইখানে আপনার প্রোফাইলেতে একবার ক্লিক করে দিতে হবে। এইখানে প্রোফাইলেতে ক্লিক করে দেওয়ার পরে আমি দেখিয়ে দিচ্ছি এটা আমার ফেসবুক পেজ না, এটা আমার ফেসবুক আইডি। এইখানে দেখতে পাচ্ছ প্রোফাইল লেখা আছে, দেখতে পাচ্ছেন। তো আমি এখানে ফেসবুক প্রোফাইলেতে চলে এসেছি আমার। তারপরে আপনাকে যেটা সেটিংটা করতে হবে, এই যে তিনটি ডট দেখাচ্ছে, তো তিনটি ডটে আপনাকে একবার ক্লিক করতে হবে। তারপরে আপনাকে এইখানে যেটা আছে সবার প্রথমে টার্ন অন প্রফেশনালি মোড যেটা লেখা আছে, এইখানে টার্ন অফ দেখাচ্ছে আমার। যদি আপনি অন করে রাখেননি তাহলে আপনার এইখানে অন করতে বলবে, আর আপনি যদি অন করে রেখেছেন তাহলে অফ করতে বলবে। আমার এখানে টার্ন অফ প্রফেশনালি মোড এটা দেখাচ্ছে, মানে আমি টার্ন অন প্রফেশনালি মোডটা, যে প্রফেশনালি মোডটা আছে সেটা আমি অন করে রেখেছি। তো এটা আপনাকে সবার প্রথমে অন করে নিতে হবে। তো আপনি যদি আপনার ফেসবুক আইডিটি প্রোফাইলটি লক করে রাখেন তাহলে কিন্তু এটা এখানে শো করবে না। আপনাকে সবার প্রথমে ফেসবুক আইডিটি এইখানে আপনার প্রোফাইলটি আনলক করে নিতে হবে, তারপরে এটা আপনাকে অন করে দিতে হবে। তারপরে এইখান থেকে আপনাকে ব্যাক চলে আসতে হবে। চলো ব্যাক চলে আসছি। ব্যাক আসার পরে আপনাকে সেটিংয়ের আইকনে একবার ক্লিক করে দিতে হবে। সেটিংয়ের আইকনে ক্লিক করলে আপনার ফেসবুক আইডি সেটিং ওপেন হয়ে যাবে। তো তারপরে আপনাকে নিচে চলে যেতে হবে, নিচে চলে যেতে হবে। এইখানে দেখতে পাচ্ছ যেটা লেখা আছে how people find and contact you. তো আপনাকে এইখানে একবার ক্লিক করে দিতে হবে। এইখানে ক্লিক করে দেওয়ার পরে সবার প্রথমে আছে who can send your friend request. সবার প্রথমে যেটা আছে এইখানে আপনাকে একবার ক্লিক করে দিতে হবে। এইখানে আপনাকে যেটা করতে হবে যে ফেসবুক বলছে যে আপনি কাদেরকে আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবেন। তো এটা আপনাকে যেটা আমার এভরিওয়ান করা আছে এটা আপনাকে এভরিওয়ান করা চলবে না। এটা আপনাকে কি করতে হবে, এইখানে আপনাকে এই যে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস, এখানে আপনাকে এই ফ্রেন্ডস অফ ফ্রেন্ডসে সিলেক্ট করে নিতে হবে। আপনার যদি অনলি মি থাকে তাহলে আপনি অনলি মিতেও রাখতে পারেন। তো ফ্রেন্ডস অফ ফ্রেন্ডসে আপনাকে রেখে নিতে হবে। তারপরে আপনাকে এইখানে সেভের অপশানে ক্লিক করে দিতে হবে। সেভের অপশানে ক্লিক করে দেওয়ার পরে তারপরে can see Your friend list, এইখানে আপনাকে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করে দেওয়ার পরে কি করতে হবে, এইটা আপনাকে অনলি মিতে রেখে নিতে হবে। কি হবে এটা করলে অনলি মিতে আপনার যে যারা ফ্রেন্ড আছে আপনার শো করবে না, কেউ দেখতে পারবে না আপনার ফ্রেন্ড লিস্টে কারা কারা আছে, আপনি এটা দেখাবে না। আপনি যদি এটা সিলেক্ট করে রাখেন অনলি মিতে, আর পাবলিশ করে রাখলে আপনার সবাই দেখতে পারবে কে কে আপনার ফ্রেন্ড আছে। তো তারপরে আপনাকে অনলি মিতে এসে এখানে সেভে ক্লিক করে দিতে হবে। তারপরে আপনাকে যা আছে এখানে আপনাকে এই যে people with your email address, তো এখানে আপনাকে ক্লিক করতে হবে,
এটা আপনাকে নো ওয়ান্সে ক্লিক করতে হবে।
ক্লিক করে দিতে হবে, দিয়ে সেভে ক্লিক করে দিতে হবে। তারপরে আপনাকে এইখানে দেখতে পাচ্ছ people with your phone number, তো এইখানে আপনাকে যেতে হবে। দিয়ে এইখানে আপনাকে যেটা আছে নো ওয়ান্স, এইখানে আপনাকে ক্লিক করতে হবে, দিয়ে সেভে ক্লিক করে দিতে হবে। তো তারপরে এইখান থেকে আপনাকে কি করতে হবে, তারপর হালকা করে নিচে চলে যাবেন। হালকা করে নিচে আসার পর এই যে যেটা আপনার অফ আছে, তো এটা আপনাকে অন করে দিতে হবে। তো অন করে দেওয়ার পরে এইখান থেকে আপনাকে ব্যাক চলে আসতে হবে। তো চলো এখান থেকে আমি ব্যাক চলে এসেছি। ব্যাক আসার পরে আপনাকে আবার নিচে চলে যেতে হবে। তো আরেকটা সেটিং আপনাকে করে নিতে হবে, আবার নিচে চলে যেতে হবে, আবার নিচে চলে যেতে হবে। এইখানে দেখতে পাচ্ছেন ফলোয়ার অ্যান্ড পাবলিশ কন্টেন্ট, এইখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। এইখানে ক্লিক করে দেওয়ার পরে আপনার সামনে সেটিং এরকম ওপেন হয়ে যাবে। তো এইখানে আপনাকে এই যে সেটিংগুলি আমি করে রেখেছি, এইখানে আপনাকে এই সেটিংগুলি করে রাখতে হবে। আপনি চাইলে এখানে আপনার একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারবেন, সেটা দেখে দেখে আপনি করে নিতে পারবেন। সব এখানে দেখতে পাচ্ছেন যেটা করা আছে যে সেটিংগুলি, এইখানে আপনি চাইলে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, তারপরে আপনি এটা করে নেবেন। হ্যাঁ, তো এই সেটিংগুলি আপনাকে করে নিতে হবে, এখানে সবই পাবলিশ করে নিতে হবে। তো তারপর আমি এখান থেকে ব্যাক চলে আসছি। হ্যাঁ, ব্যাক আসার পরে আপনাকে এই সেটিংগুলো কিন্তু একদম আমার সম্পূর্ণ হয়ে গেছে এটা করার জন্য। তো আমি একদম এখান থেকে আমার ব্যাক চলে আসছি আমরা। তো একদম আমি এখান থেকে ব্যাক চলে আসছি। তো যে সেটিংগুলো আপনাকে দেখালাম, এই সেটিংগুলো আপনাকে ঠিকঠাকভাবে করে নিতে হবে। তো এরকমভাবে আপনাকে এগুলো করে নিতে হবে।
তো এটা ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখে আপনি যদি কিছু শিখেছেন, ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবে আর আপনার বন্ধুদেরকেও শেয়ার করে দেবে। তো চলো পরের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।